থেকে যে গরুহাট সেটি বসে থাকে এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে প্রতি বছরের এখানে হাট বসে, তবে এখানে যে হাটবার সেটি হচ্ছে শনি এবং মঙ্গলবার।
তুমি আর একটা ভাগ লাও।
আমরা আপনাদেরকে একটু দেখাবো যে এ হাটে প্রচুর পরিমাণের যে কোরবানির যোগ্য যে গবাদি পশু সেগুলো কেনা বেচার জন্য অনেকে নিয়ে আসছে হাটে। এবং তবে দুঃখজনক হলো সত্যি যে আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি বলছেন যে হাটে বেচা বিক্রি খুবই কম, সে কারণে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছেন যারা গরু বিক্রি করতে আসছেন, তারা মূলত এখানে দাঁড়িয়ে আছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে দূর থেকে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেমনটি বলছেন যে বেচা বিক্রি খুবই কম হওয়ার কারণে দীর্ঘক্ষণ থেকে তারা দাঁড়িয়ে আছেন এবং আপনারা দেখছেন পর্যাপ্ত কোরবানির যে পশু সেটি সরবরাহ রয়েছে। অনেক মানুষ হাটে আছেন এবং তারা দেখছেন এবং অনেকেই আসছেন, কিন্তু কেনাবেচা যে খুবই কম এটি আসলে আমরা লক্ষ্য করেছি এবং কয়েকজনের সাথে কথা বলেও সেটি জানতে পেরেছি। এই মুহূর্তে একটি গরু বিক্রি হয়েছে, আপনারা দেখছেন যে সেটা টেনে নিয়ে যাচ্ছে। আর একই সাথে এখানে যে দরদাম চলছে গরুর সঙ্গে গরুর যে মারামারি, এটা আসলে হাটে হয়ে থাকে। এটা নিশ্চয়ই দেখছেন যে একটি গরু আরেকটি গরুকে তেড়ে যাচ্ছে এবং যে আরেকটি গরুর হাটে আমরা দীর্ঘক্ষণ আছি, আমরা একটু দেখার চেষ্টা করছি যে অনেক গরু আছে হাটে, তবে কেনা বেচা তুলনামূলক খুবই কম। শফিক ভাই, কেমন দেখছেন গরু?
হাটে প্রচুর গরু, কিন্তু আহ, ক্রেতা বোধহয় কম দেখছি আর কি এখন। মানে দুই একটা দাম দর করেছে, কিন্তু সেই দাম দর বাড়িতে যে দাম দর করেছে তার চেয়ে বিশ পঁচিশ হাজার পর্যন্ত কম। হাটে
তাহলে সেই জায়গা থেকে কি মনে হচ্ছে হাটে দাম কম?
হাটে কম দাম, কম দাম। কিন্তু আরেকটা বিষয় লক্ষণীয় যে যে গরুগুলো একটু সাইজে ছোট, একটু মাঝারি টাইপ, সেই গরুগুলোর চাহিদা একটু বেশি। সেগুলো দেখা যাচ্ছে যে আহ, মন তিরিশ হাজার পর্যন্ত চলে যাচ্ছে। আর বড় গরুর চাহিদা কম। এখন কয়েকদিন গেলে বোঝা যাবে যে আসলে এটার হয়তো দাম বাড়তে পারে, কারণ কেনা বেচা এখনো শুরু হয়নি সেভাবে।
আহ, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন যে গরুর যেগুলো ছোট গরু সেগুলোর দাম তুলনামূলকভাবে বেশি। ভাই, গরুর দাম কেমন, কি কি অবস্থা একটু বলেন তো?
ভাই, এ গরুর দাম বাজার কম এখন, তারপরও আপনার বাড়িতে দাম বললো তিনশো তিরিশ, এখন দাম বলছে দুশো নব্বই, তিনশো এরকম দাম বলছে। তারপরও যদি তিনশো তিরিশে যদি বিক্রি করি, তারপরও হাজার বিশেক টাকা লস মনে হবে।
তাহলে আপনি বলছেন যে বাড়ির তে যে দাম বলেছে সে তুলনায় হাটে কম দাম বলছে।
হ্যাঁ, হাটে কম।
তাহলে হাটে আপনি কখন আসছেন?
হাটে আসছি ভাই মোটামুটি বারোটা সাড়ে বারোটা।
তখন থেকে দাম বলেছে কেউ? কয়েকজন দাম বলেছে?
তখন থেকে তিন দুজন থেকে তিনজন হবে দাম বলেছে আর কি।
তো ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে আহ, হাটে আসছে ক্রেতা, আহ, ক্রেতা বিক্রেতা উভয়ই আছে, তবে বেচা বিক্রি খুবই কম। আহ, অনেকেই আবার বলছেন যে যেহেতু আর সময় আছে, আহ, সেই জায়গা থেকে তারা দেরিতে কিনবেন এমনটি বলছেন। আমরা আহ, আরো কয়েকজনের সাথে একটু কথা বলেছি, কথা বলে যেমনটি জেনেছি যে অনেকে দীর্ঘ সময় দীর্ঘক্ষণ ধরে হাটে অবস্থান করছেন, কিন্তু তাদের আহ, যে কাঙ্ক্ষিত যে আহ, পশু আহ, সেটি আসলে বিক্রি করতে পারেননি, অনেকে বিক্রি করতে পারছেন না। আহ, ভাই, একটু দাম দর কেমন বলছে একটু বলেন তো?
দাম দর দেড়শো বলতেছি ভাই, বাজার অনুপাতে অনেক কম।
বাড়িতে কত?
বাসার দাম বলতেছিল ষাট, হাটে এসে কম বলতেছে, বাজার খারাপ, বৃষ্টি টিষ্টি আসতেছে, এই কারণে কেনা বেচা কম।
আপনি কি মনে করছেন যে দাম কি আর বাড়বে সামনে, যেহেতু এক আধ সপ্তাহ আছে হাটে?
হ্যাঁ, দাম তো অবশ্যই বাড়বে, দাম অবশ্যই বাড়বে।
হ্যাঁ।
মানুষ তো কুরবানি কিনে নেই, শুধু খালি দেখতেছে বৃষ্টির কারণে বাড়িতে যা কোথায় রাখবো, কি খাওয়াবো, খাবারের দাম বেশি, এই কারণে বাড়িতে মানুষ মানে।
আচ্ছা, বড় গরুর আমরা যেমনটি শুনছি যে বড় গরু একটু কেনা বেচা কম, আহ, ছোট গরু তুলনামূলকভাবে বেশি।
হ্যাঁ, বড় গরু একটু দামের দিক কম, কেনা বেচাও কম। ছোট মাঝারি এগুলি কেনা বেচা হচ্ছে বেশি, আর যেগুলো একটু মাঝারির চেয়ে বড় ওগুলি একটু বাজার কম।
আপনি কয়টা নিয়ে আসছেন গরু হাটে?
দুইটে
বিক্রি হয়নি একটাও?
না, একটাও বিক্রি হয়নি, এই জোড়া গরু।
উম, আহ, দর্শক দেখছেন যে যারা আহ, বিক্রেতা তারা আসলে আহ, একবারে বলছেন অকপটে অকপটে যেটি বলছেন যে আসলে গরু বেচা বিক্রি খুবই কম। আহ এই মুহূর্তে একটি এই গরুটা সম্ভবত বিক্রি হয়েছে, আহ, নিয়ে যাচ্ছে। তবে আপনারা যেমনটি দেখছেন যে গরু যেগুলো একটু সাইজে আকারে যেগুলো ছোট, আহ, সেই গরুগুলো মূলত একটু বেচা বিক্রি হচ্ছে, আহ, বেচা বিক্রিতে থেমে আছে তা না, আহ, সেগুলো বেচা বিক্রি হচ্ছে। তবে যেগুলা আহ, যে একদম একটু বড় সাইজের বড় আকারের যে গরুগুলা, আহ, সেই গরুগুলো কিন্তু আহ, বেচা বিক্রি তুলনামূলকভাবে খুবই কম। আহ, তবে হাটের এই যে আহ, একটু জানিয়ে রাখি যে বানেশ্বর বাজার রাজশাহীর যে পুঠিয়া, আর সেটির আহ, একটি উপজেলা বানেশ্বর। আহ, আহ, উপজেলা পুঠিয়া, আহ, পুঠিয়ার একটি এলাকা হচ্ছে বানেশ্বর। এটি হচ্ছে আহ, বানেশ্বর, এটা সরকারি কলেজ, কলেজ মাঠে যে হাট, আহ, সে হাট বসেছে এবং আহ, আপনারা দেখছেন যে সরাসরি কে কোথা থেকে দেখছেন একটু আহ, জানাবেন, একটু লিখবেন, আহ, কে রাজশাহীর বাইরে বা আশেপাশে থেকে দেখছেন একটু জানাবেন। আহ, তবে বিষয়টি হচ্ছে যে এখানে আহ, বিক্রেতারা বলছে যে আসলে তুলনামূলক দাম কম, তবে আমরা কয়েকজন ক্রেতার সাথে কথা বলেছি, ক্রেতারা বলছে যে আহ, দাম তুলনামূলকভাবে ভালোই আছে, বেশি তিরিশ হাজার টাকা মন, এমন টার্গেট আসলে যে কেনা বেচা আহ, সেটি হচ্ছে। আহ, আমরা লক্ষ্য করেছি। আমরা আহ, এই মুহূর্তে যুক্ত হয়েছি বানেশ্বর বাজার হাট থেকে। আহ, এখানে একটি বিশাল গরুর আহ, হাট বসেছে। এটি আহ, সপ্তাহে দুই দিন বসে, শনি এবং আহ, মঙ্গলবার। আমরা বানেশ্বর বাজার কলেজ থেকে সরাসরি যুক্ত, কলেজের আহ, মাঠ থেকে সরাসরি যুক্ত হয়েছি। এখানে একটি আহ, বিশাল হাট বসেছে। তো কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই একটু আহ, জানাবেন। বৃষ্টি বৃষ্টি আসছে, বৃষ্টি আহ, বৃষ্টি আসলে আহ, কমে যাবে মানুষ, অনেক মানুষ কমে যাবে হাট থেকে। আহ, চলছে। আহ, আমরা যুক্ত হয়েছি বানেশ্বর বাজার থেকে, আপনাদেরকে দেখাচ্ছি আহ, যে গবাদির পশু, যে গরুর কোরবানির গরু হাট, আহ, এখানে অনেক বিশাল বিশাল গরু উঠেছে। তবে আহ, ক্রেতা বিক্রেতার মধ্যে একটু অসন্তোষ এই কারণে আছে, কারণ বিক্রেতারা বলছে ক্রেতারা দা- আহ, দাম বলছে না, আর উম, আহ, ক্রেতারা বলছে যে বিক্রেতারা দাম বেশি যাচ্ছে। তো এই পরিস্থিতির মধ্যে আমরা আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর বাজার থেকে। আমরা আহ, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বানেশ্বর বাজারে যে হাট, আহ, সে হাটে যে কেনা বেচা চলছে গবাদি পশু। তবে আহ, অনেকে বলছেন যে যেহেতু হাটের এক সপ্তাহখানেক বাকি আছে, তো সেই জায়গা থেকে অনেকে শুধু আহ, গরু দেখে যাচ্ছেন, আহ, তেমন কিনছেন না। আহ, যেহেতু সময় আছে, আহ, শেষ সময়ের দিকে তারা কিনবেন আহ, বলে এমনটি জানাচ্ছেন।